হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, একদম ফুল কমপ্লিট একটি দোকান। এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, ভিডিওটা শুরু করলাম দোকানের একদম ভিতর থেকে। আর এটার স্থান হচ্ছে Lion Shopping Complex, Jinjira, Kadamtali, Keraniganj, Dhaka. আপনারা গুলিস্তান থেকে একদম সরাসরি বাবুবাজার ব্রিজটা পার হয়ে ঢালি হচ্ছে সেই কদমতলি লায়ন শপিং কমপ্লেক্স। এই কমপ্লেক্সের ঠিক পাঁচতলায় একদম লিফটের সাথে কর্নারে এই দোকানটি বিক্রি করা হবে। দুই সাইডে শাটার, একদম কর্নার, এই যে লিফট, লিফটের সাথেই কর্নার এই দোকানটি বিক্রি করা হবে। এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করুন। এবং একদম খুবই ব্যস্ততম একটি মার্কেট, একদম যখন আপনারা আসতে পারবে, আসলে তখন দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে দোকানটি, দুই সাইডে শাটার, একদম বর্তমান ভাড়া চলমান অবস্থায় রয়েছে। যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় দোকানটি বিক্রি করা হবে। দোকানের সাইজ হচ্ছে একশো ছয় স্কোয়ার ফিট, দোকানের পরিমাণ একশো ছয় স্কোয়ার ফিট, প্যাকেজ মূল্য আঠাশ লক্ষ টাকা, একদম লিফটের সাথেই পাঁচতলায়। এবং নিচে একটি দোকান, ছোট দোকান রয়েছে, জুয়েলারি দোকান, একশো স্কোয়ার ফিট, সেটা আলোচনা সাপেক্ষ, আপনারা নিতে পারেন। দুটি দোকান বিক্রি করা হবে। তো আমরা একটু ব্যস্ততম দৃশ্য দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই মার্কেটটি কিন্তু একটি সুনামধন্য একটি market, Lion Shopping Complex, Kadamtali, Jinjira, Dhaka, Keraniganj. এই যে দেখতে পাচ্ছেন খুবই পরিপাটি গুছালো একটি মার্কেট। এখানে কিন্তু প্রচুর পরিমাণের চাহিদা রয়েছে এবং প্রচুর পরিমাণের কাস্টমার রয়েছে এখানে। খুবই সুন্দর এবং শীতাতপ নিয়ন্ত্রিত একটি মার্কেট। যারা আমার কাছে অনেকদিন যাবৎ মার্কেট চা মার্কেটের দোকান চাচ্ছিলেন, কম প্রাইজের ভিতরে চলমান দোকান, তারা এই দোকানটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন মার্কেটের সামনে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় এবং প্রচুর কাস্টমার রয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এবার বাইরের দৃশ্যটা। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে তারপর ক্রয় করবেন। তো যাই হোক, আমরা আবারও চলে আসলাম সেই দোকানে, বাইরের দৃশ্যটা দেখিয়ে। এ দেখতে পাচ্ছেন ডেকোরেশন করা রয়েছে, পরিপাটি গুছালো একশো ছয় স্কোয়ার ফিট, আঠাশ লক্ষ টাকা। আঠাশ লক্ষ টাকা এই মোবাইলের দোকানটি বিক্রি করা হবে পাঁচতলা লিফটের সাথে এই মোবাইলের দোকান। এটা কিন্তু মোবাইলের ফ্লোর এবং নিচে আর একটি জুয়েলারি ফ্লোরে একটি ছোট একটি দোকান বিক্রি করা হবে একশো স্কোয়ার ফিট, সেটাও নিতে পারেন যাদের প্রয়োজন। যারা এই মোবাইলের দোকানটি নিতে চান, কর্নার, একদম দুই সাইডে কর্নার, একদম লিফটের সাথে।
চলমান একটি দোকান, ভাড়া চলমান অবস্থায় রয়েছে আঠাইশ লক্ষ টাকায়। আঠাইশ লক্ষ টাকায় আপনারা একশো ছয় স্কোয়ার ফিটের এই মোবাইল শপটি আপনারা নিতে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন বিজ্ঞাপন দেওয়ার জন্য। শুধু বিজ্ঞাপনের জন্য আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। যাই হোক, দেখতে পাচ্ছেন একদম চলমান একটি মার্কেট, ব্যস্ততম একটি মার্কেট। এই দোকানটি বিক্রি করা হবে আঠাইশ লক্ষ টাকা। আঠাইশ লক্ষ টাকায় আপনারা এই দোকানটি পেয়ে যাচ্ছেন একশো ছয় স্কোয়ার ফিট মোবাইল ফ্লোরে। পরিপাটি গুছালো এই দোকানটি যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ এই মার্কেটে আমাদের আরও অনেক বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, মাত্র আঠাশ লক্ষ টাকা। আর যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও বিজ্ঞাপন আসতেছে এবং আমাদের কালেকশনে রয়েছে। আল্লাহ।